আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো দীর্ঘদিন একটা বিরতির পরে আপনাদের ভিডিও নিয়ে আসা। আমি হচ্ছে আমার বাংলাদেশে নতুন একটা প্রতিষ্ঠান দাঁড় করানো এবং ওদেরকে ট্রেন করা, গাইড করা এবং হচ্ছে আমার নিজের হচ্ছে সেমিস্টার ফাইনাল সব কিছু মিলায় খুবই ব্যস্ততার মধ্যে যাচ্ছিলাম। তো এই জন্য আসলে সময় হয়ে ওঠে নাই ভিডিও করার বা ভিডিওতে রেসপন্স করার, কারণ অফিসের মোটামুটি ওদেরকে পুরোটা ট্রেন আপ করতে হয়েছে। তো এখন সব কিছু মোটামুটি আলহামদুলিল্লাহ সেট। তো এখন থেকে নিয়মিত ভিডিও পাবেন এবং আগের ভিডিওগুলো অনলি মি করা ছিল, এটা কিছুটা সবগুলো ভিডিও আবার এখন হচ্ছে গিয়ে অনলাইনে পাবেন। তো ভিডিওগুলোর ক্ষেত্রে দেখা গেছে যে কিছু কিছু ভিডিও আমি হয়তো বা ডিলিট করে নতুন করে আপলোড করব, তবে আপাতত সবগুলো ভিডিওই আছে, দেখতে পারবেন। তো আজকে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, এটা আমার মনে হয় যে প্রত্যেকের এই বিষয়টা জানা উচিত। আমি জানেন যে আমি আমার টার্গেট হচ্ছে আমার ভিডিও করার চ্যানেলগুলো খোলার এবং এই যে আপনাদের সাথে সময়টা দেয়া, এটার কারণ হচ্ছে আপনাদের যাতে প্রত্যেকটা স্টেপে প্রতারণার হাত থেকে বাঁচতে পারেন। তো হচ্ছে গিয়ে কারণ মানে যে আসলে এই পথে আসেন নাই, মানে যার এই প্রত্যেকটা স্টেপ পার করেন নাই, তিনি আসলে বুঝতে পারবেন না যে আসলে কত ধরনের হচ্ছে আপনাকে ট্র্যাপ আছে, কত ধরনের ট্র্যাপে আপনি পড়তে পারেন। আজকে যে ট্র্যাপটা হচ্ছে এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট স্লট ট্র্যাপ। কারণ অনেকেই জানেন যে হচ্ছে হ্যাঁ, যারা ফার্স্ট টাইম রিজেকশন হন তাদের ক্ষেত্রে ডেট পাওয়াটা খুবই টাফ। মানে যারা তো রেগুলার অ্যাপ্লিকেন্ট তাদের তো রেগুলারলি হচ্ছে একটা ডেট শো করে, অ্যাটলিস্ট হচ্ছে পাঁচ মাস ছয় মাস বা আট মাস পরের একটা ডেট স্লট বুক করে যে আমি আমার এখন হচ্ছে ধরেন হচ্ছে নভেম্বর মাস, আমি হচ্ছে গিয়ে বা ডিসেম্বরের ফার্স্ট উইক, আমার জানুয়ারিতে ক্লাস, তো এর আগে আমি ডেট কীভাবে পাবো, কিন্তু আমার ডেট শো করতে হচ্ছে জুলাইতে, অগস্টে, মানে আমার ক্লাস শুরু হওয়ারও চার মাস পাঁচ মাস পরে। তো এই জায়গাটাতে কি করব? এখানে দেখা গেছে আমরা তো ডেট ধরতে পারি না, কারণ এম্বাসি হচ্ছে মানে এম্বাসির যে যে পোর্টালটা আছে সিজে পোর্টাল, ওইখানে আসলে যখন ডেট অ্যাভেলেবেল মানে খুবই শর্ট ডিস্টেন্সের, মানে সব যে ডেটগুলো ছাড়ে এগুলা খুবই রেয়ারলি আর কি, আপনার সপ্তাহে এক দুই দিন বা এটা যদি একটা প্যাটার্ন আছে, কমন প্যাটার্ন, এটা নিয়ে আলোচনা করার ট্রাই করছিলাম যে আপনারা কীভাবে বুঝতে পারবেন, আগে থেকে প্রেডিক্ট করা যায় যে কিভাবে আপনি ডেটটা ধরতে পারবো, কোন সময়ে কোন টাইমটাতে কতটা কত মিনিটে আসলে ডেটটা ছাড়বে, এটা ninety to ninety five percent predict করা যায় আর কি। যদি ডেট ছাড়ে আর কি ইউএস এম্বাসি, তাহলে ওই সময়ের আশেপাশে ছাড়ে, এটা প্রেডিক্ট করা যায়। তো এটা নিয়ে আমার একটা ভিডিও ছিল, কিন্তু হচ্ছে গিয়ে ওইটাও দেখতে দেখে নিতে পারেন। তো আজকে ওই বিষয় নিয়ে আলোচনা করব না, আজকে একটা ঘটে যাওয়া ঘটনা, আমার খুবই ক্লোজ ফ্রেন্ড, আমার বন্ধু জাহিদের সাথে ঘটে যাওয়া ঘটনা হচ্ছে গিয়ে ওর ফার্স্ট টাইম রিজেকশন আসছিল। তো রিজেকশনের পরে ও সেকেন্ড টাইমের জন্য ডেট পাচ্ছে না। তো সেই ক্ষেত্রে ও হচ্ছে আমাদের যেটা করা হয় যে অনেকেই থার্ড পার্টি কারো দিয়ে ডেট নেওয়ার জন্য ট্রাই করেন। তো থার্ড পার্টি কারো দিয়ে ডেট নেওয়া মানে হচ্ছে ধরেন যে আমি হচ্ছে একটা কাজ করব, যেমন আমার গাড়ি আমি ড্রাইভ না করে আরেকজনকে দিয়ে ড্রাইভ করাইলাম, কারণ আমি টায়ার্ড, আমি সময় পাচ্ছি না, মানে টায়ার্ড লাগতেছে, আমি এই টাইমটা গাড়িতে ঘুমায় কাটাইলাম, আমার ড্রাইভারকে পে করলাম, ও আমার ড্রাইভটা এই টাইমটা ড্রাইভ করে দিল, ওয়ান কাইন্ড অফ এরকম, মানে এর থেকে বেশি কিছু না। মানে হচ্ছে এটা এমন না যে হচ্ছে তারা এজেন্সিগুলা বা ওই ডেট যারা ম্যানেজ করে দেয় তারা ইউএস এম্বাসির সাথে কোনো কোলাবোরেশনে যায় যে ডেট কিনে দেয়, এরকম পারচেস করে দেয়, এরকম কিছু না। যদিও আপনাদেরকে অনেকে অনেক বিষয় বলার ট্রাই করে যে ভুকিচুকি যে হচ্ছে তারা ডেট ম্যানেজ করে দিতে পারে, এই করতে পারে, ওই করতে পারে, এটা না। আসলে হচ্ছে জাস্ট টাইমিংটা, টাইম সেন্সটা, যে আপনার কাছে হয়তো বা ধরেন ওই স্ট্র্যাটেজিটা আপনি জানেন না যে কখন কোন সময় ঢুকতে হবে, এবং আপনার কাছে হয়তো বা পর্যাপ্ত সময় নাই যে মানে হচ্ছে প্রতিদিন ওই নির্দিষ্ট টাইমে টাইমে গিয়ে চেক করার যে সময়টা নাই, এটা ওরা ওদের কাছে হয়তো আট দশটা কম্পিউটার থাকে আর দশজন বিশ জন স্টাফ থাকে এবং তারা রো বাই রোটেশনে কাজ করে এবং ওই টাইমটাতে চেক করে, দেখা গেছে তারা ইজিলি ডেটটা নিতে পারে। তো এটার জন্য একটা সার্ভিস চার্জ কস্ট হয়, এটা অন্য বিষয়, মানে এটা যেটা এথিক্যাল বিষয় এটা তো সম্পূর্ণ আলাদা। কিন্তু হচ্ছে গিয়ে আমি যেই এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে এখন শেয়ার করতে যাচ্ছি এটা হচ্ছে গিয়ে আপনি দেখবেন, আমি একটা একটা করে আপনাদেরকে স্ক্রিনশট দেখাচ্ছি, তাহলেই হয়তো বা বুঝতে পারবেন। আমি একটা just give me a second, আমি হচ্ছে আমার ফ্রেন্ডের যে ইনফরমেশনগুলো আছে এগুলো একটু পাবলিকলি না দিয়ে এগুলো একটু হাইড করে নিচ্ছি, তাইলে মনে হয় ভালো হয়। আচ্ছা, দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমি উপরের যে কন্ট্যাক্ট নাম্বারটা সরাই ফেললাম, যে এখানে বলতেছে যে হচ্ছে সে আমার ফ্রেন্ড হচ্ছে তাদের যে গ্রুপ আছে মেসেজ মানে ফেসবুকে যে পেজ আছে ওইখানে নক দিছে, তারপরে বলছে হ্যালো, পরে বলছে সে জিজ্ঞেস করছে জাহিদ ফ্রম মেসেঞ্জার, বলছে yes I am giving you the details, wait a bit. মানে ওর হচ্ছে ফার্স্ট টাইম রিজেক্টেড এবং সেকেন্ড টাইমের জন্য ডেট শো করতেছে না, অনেক ট্রাই করছে কিন্তু হচ্ছে গিয়ে পারতেছে না, ডেট পাচ্ছে না। মানে ফার্স্ট টাইমের জন্য যেটা বললাম যে ডেট শো করে কিন্তু পাঁচ ছয় মাস বা সাত মাস পরের ডেট, কিন্তু আপনাকে একটা স্ট্র্যাটেজি ফলো করে আসা হচ্ছে আপনার মানে ওই টাইম মেনটেন করে আসা শর্ট টাইমের ডেটটা নেওয়া লাগবে ওই প্যাটার্নটা ফলো করলে। কিন্তু যারা একবার রিজেক্ট হয়ে যায় তাদের ক্ষেত্রে এখন আরও মানে অনেক বেশি কমপ্লেক্স আর কি বিষয়টা, যে হচ্ছে ডেটই শো করতেছে না ওর, মানে ডেট তো হচ্ছে এদিকে ওর সেভিস ফির মেয়াদ শেষ হয়ে গেছে, ডেট শো করতে করতেছে না। তো এখানে ও ট্রাই করছে যে হচ্ছে কোনো এজেন্সির থ্রুতে যাতে কোনো মানে হচ্ছে যারা ফেসবুকে অ্যাডভার্টাইজ করে যে আমরা ডেট নিয়ে দিব, এতদিনের মধ্যে নিয়ে দিব, ঠিক আছে, ওইরকম একটা কারোর সাথে যোগাযোগ করছে। তো ওইখান থেকে তারা হোয়াটসঅ্যাপে দিছে, ও হচ্ছে গিয়ে তার এই যে দেখেন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দিছে, ঠিক আছে।
পরে হচ্ছে বলছে ওদের সাথে কন্ট্যাক্ট হয়েছে সম্ভবত ষোলো হাজার টাকার ডেট ধরে দিবে, ষোলো হাজার টাকা দিবে। পরে হচ্ছে আপনার এরকম ডিটেলস কনভারসেশন হয়েছে। আমি জাস্ট যে মূল বিষয়গুলো আপনাদেরকে বলতেছি, একটা সময় দেখেন এখানে একটা এই যে নর্মালি হচ্ছে যে ডেট বুকটা করা হয় এটার হচ্ছে আপনার পিডিএফ ফাইল দেওয়া হয়, কিন্তু এখানে হচ্ছে আপনার একটা ইমেজ ফাইল দিয়ে দিছে তাকে। ইমেজ ফাইলটার মধ্যে কি ছিল আপনার এরকম একটা, ওর হচ্ছে আগে জুনের এগারো তারিখে একটা রেগুলার ডেট ছিল, যারা হচ্ছে নর্মালি বারো মাস পরের হচ্ছে মানে এক বছরের পরের ডেট আপনি চাইলে রেগুলার ডেট নিতে পারবেন। তো হচ্ছে ওর জুনের বা এগারো তারিখের একটা ডেট নেওয়া আছে। তো হচ্ছে ওকে এইরকম একটা স্ক্রিনশট দিছে আর কি, মানে not like P not P D F, screenshot দিছে। এখানে লেখা ছিল হচ্ছে আপনার, দেখা যায় কিনা যায় না, এখানে হচ্ছে ডিসেম্বরের আঠাইশ তারিখের। তো ওর হচ্ছে জানুয়ারিতে ক্লাস শুরু, ওর ডিসেম্বরের আঠাইশ তারিখে বলছে ঠিক আছে তাইলে হচ্ছে আমাকে এটার পিডিএফটা দেন। তো ওকে পিডিএফ দেয়নি, জাস্ট হচ্ছে আপনার এডিটেড এরকম একটা পিকচার দিছে যে স্ক্রিনশট নিয়ে এখানে আঠাইশ ডিসেম্বর। এখন এইটা যে আসলে এডিটেডেরও যদি না হয়, ধরেন হচ্ছে এটা কিন্তু এখানে কোনো ইনফরমেশন নাই, এটা কার ডেট, ঠিক আছে, এখানে কোনো দেয়া নেই যে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করলে যে একটা পিডিএফ পাওয়া যায় স্লট, ওইটা নাই। ওর আগে ছিল হচ্ছে আপনার এই যে জুনের এগারো তারিখে, জুনের এগারো তারিখে ওর ডেট ছিল। তো হচ্ছে আপনার এরপরে হচ্ছে যে যে লোকটা আছে আপনার হচ্ছে ওকে ওর কাছে হঠাৎ করে একটা মেইল আসছে, আপনাকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে পাচ্ছেন কিনা। এখানে ওর মেইলে হুট করে মানে হচ্ছে ওর টাকা চাইছে, বলছে অ্যাক্সেস যখন চাইতেছে বলছে আমাকে অ্যাক্সেসটা দেন, আমি দেখতেছি। যে হঠাৎ করে দেখতেছে ওর যে ওয়েবসাইটে যে মেইল আছে, যে মেইলটা ওই যে ওর ছিল হচ্ছে জাহিদ বিডি এরকম একটা মেইল ছিল, ওই মেইলটা চেঞ্জ করে ওই যে যে মানে ওর ইয়াটা নিছে আর কি, বা সিজেআই পোর্টালে অ্যাক্সেসটা নিছে, সে তার একটা মেইল বসাই দিছে ওইখানে। তা এখন বারবার হচ্ছে যখনই সে ইয়া করতেছে, মানে হচ্ছে জাহিদ যখন ঢোকার ট্রাই করতেছে, এখন পাসওয়ার্ড ফরগেট পাসওয়ার্ড দিলেও কাজ হচ্ছে না। মানে আপনি যে ফরগেট পাসওয়ার্ড দিবেন সেটার যে ইমেলটা আসবে সেই ইমেলটা যাবে হচ্ছে ওই ইমেলে, মানে ওইটার অ্যাক্সেস তো আর জাহিদের কাছে নাই। এখন ও এখানে ফি পে করছে, ওর টোটাল প্রোফাইলটা আছে হচ্ছে ওই ওই সিজেআই পোর্টালে। সিজেআই পোর্টালে একটা সমস্যা হচ্ছে, আপনি যখন একটা পোর্টালে আপনি কোনো ডিটেলস দিয়ে দিবেন, একটা পোর্টালে যখন সিজেআই পোর্টালে আপনার একটা প্রোফাইল খুলবেন, ওখানে আপনার পাসপোর্ট, নাম সব কিছু দেয়া থাকবে। আপনি সেকেন্ড টাইম আর কখনোই ওই আর নতুন করে আপনি হচ্ছে ওই প্রোফাইল ক্রিয়েট করতে পারবেন না, ওই একবারই। ওইটা হচ্ছে আপনাকে চেঞ্জ করে আপনি যতবারই নতুন করে আইডি খুলে ট্রাই করবেন, আপনাকে লেখা আসবে যে আপনার তো প্রিভিয়াসলি এই ইমেইলে একটা ম্যাচিং পাওয়া গেছে আপনার প্রোফাইল, আপনাকে প্রোফাইল ক্রিয়েট করা যাবে না, ঠিক আছে। তো হচ্ছে তখন আপনার সমস্যাটা হচ্ছে আপনি না পারতেছেন, যে বললেন ঠিক আছে ওখানে টাকা চলে যাক, আমি নতুন করে ফি জমা দিয়ে আমি হচ্ছে এম্বাসি ফি জমা দিয়ে আমি ডেট নিব, ওইটা আর সে অ্যাক্সেস নিয়ে নিছে না। কিন্তু সেটাও কিন্তু আপনার কাছে হয়ে নাই, কারণ ওই অ্যাকাউন্টে অ্যাক্সেসে ঢুকে যতক্ষণ না পর্যন্ত নাম, পাসপোর্ট নাম্বার এগুলা ডিলিট করে ফেলতেছে, যতক্ষণ না পর্যন্ত এগুলা সরায় ফেলতেছে ততক্ষণ পর্যন্ত আপনি আসলে এইখানে মানে আপনার কোনো ওয়ে নাই যে আপনি সেকেন্ড টাইম আপনি হচ্ছে গিয়ে কোনো দেশের পোর্টালে ইয়া করবেন। আর যে স্ক্যামার সে তো কখনোই ওই প্রোফাইলে যায় তার ইনফরমেশন চেঞ্জ করবে না। তার মানে হচ্ছে আপনি একমাত্র ওয়ে হচ্ছে ওকে ওর যে টাকা ডিমান্ড করবে ওইগুলো দিয়ে তারপরে হচ্ছে তার কাছ থেকে অ্যাক্সেসটা নেয়া। তো হচ্ছে আপনার যখনই সে দেখতেছে যে হচ্ছে ওই পাসওয়ার্ড চেঞ্জ করতেছে কেন, সে কে তাকে বলতেছে তাকে বলতেছে হচ্ছে গিয়ে আপনি এটা বারবার পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য ট্রাই করতেছেন কেন, ঠিক আছে? যে হচ্ছে বলতেছে পে মি ষোলো হাজার, I হচ্ছে গিয়ে I will send you all the documents, মানে ষোলো হাজার টাকা পাঠাইলে সে হচ্ছে মানে ওই ফাইনাল অ্যাক্সেসটা তার কাছে দিয়ে দিবে, ঠিক আছে? মানে এই হচ্ছে বিষয় আপনার। কিন্তু আদৌতে সে কোনো ডেটই বুক করে নাই, সেটা কিভাবে বুঝলাম এবং এই সিচুয়েশন থেকে বের হয়ে আসছে কিভাবে সেটাও বলতেছি আপনাদেরকে। জাস্ট হচ্ছে আচ্ছা বলতেছে যে I promise you yesterday I was going to take appointment. আমার হচ্ছে বলতেছে আমি তোমার গতকালকে বলছি যে আমি হচ্ছে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার ট্রাই করতেছি, তাহলে তুমি কেন হচ্ছে টাকা রেডি করো নাই, টাকা পাঠাও তারপরে তোমার অ্যাক্সেস দিব। আর এইদিকে হচ্ছে ওকে অ্যাপয়েন্টমেন্ট যে বুক করছে এটার যে একটা স্লিপ দিতেছে, পিডিএফ দেওয়ার কথা সেটাও দিতেছে না। আর তারপরে আবার হচ্ছে এই যে যেটা আপনাদেরকে দেখাইলাম যে ইমেলও চেঞ্জ করে ফেলছে ও। এখন যে হচ্ছে মানে ওই পাসওয়ার্ড যে চেঞ্জ করবে ওর আন্ডারে যে ওর মানে ওর কন্ট্রোলেই নাই ওর সিজিআই পোর্টাল, ঠিক আছে? যে হচ্ছে এই এখানে দেখেন কোনো পিডিএফ না দিয়ে এখানে একটা টেক্সট দেখাচ্ছে, দেখেন your appointment ওয়াজ হচ্ছে গিয়া শিডিউল সাকসেসফুলি, ঠিক আছে? এইরকমভাবে দেখাচ্ছে we use to you I T U department database system, এভাবে করে বলতেছে যে এটা টেক্সট করে বলতেছে তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নিছে, ঠিক আছে? এরপরে হচ্ছে আপনার আমি লাস্টে যেটা ইম্পর্টেন্ট যেই বিষয়টা আমি দেখাতে চাচ্ছি সেটা এখনই আসতেছি, একটা মিনিট। মানে যখন পাসওয়ার্ড চেঞ্জ করার ট্রাই করতেছে সেটা আপনাদেরকে দেখতেছি। সে দেখেন কত ভালোভাবে বলতেছে যে হচ্ছে জাহিদ বলতেছে আপনি তো স্ক্যামার, বলতেছে যে আমি যদি স্ক্যামার হইতাম তাহলে আমি হচ্ছে গিয়া মানে হচ্ছে মিলিয়ন মানে মানে মিলিয়ন অ্যামাউন্টে মানে দশ মানে দশ লাখে হচ্ছে সে স্ক্যাম করতো, মানে ছোট ছোট জায়গায় সে স্ক্যাম করতো না। মানে কত মনে করেন যে ট্রাস্ট তৈরি করার যে জায়গাটা দেখেন।
হচ্ছে পরে সে ট্রাই করতেছে যে হচ্ছে যখন বলছে যে আপনি কেন হচ্ছে এই ইয়াটা করতেছেন, ওই হচ্ছে আমার পাসওয়ার্ড চেঞ্জ করতে চাইতেছেন কেন, আপনি হচ্ছে বারবার ফরগেট পাসওয়ার্ডে ট্রাই করতেছেন কেন, মানে এটা জাহিদ এসে জিজ্ঞেস করতেছে যে এখন টাকা পে করেন আমি আপনাকে অ্যাক্সেস দিয়ে দিব। কারণ হচ্ছে যখনই আপনাদেরকে বলছি যে যখনই সে ডেটটা চেক করতে যাবে তো তার অ্যাক্সেসই নাই, যখন ফরগেট পাসওয়ার্ড দিবে তখনই হচ্ছে গিয়ে ওই ফরগেট পাসওয়ার্ডের যে লিঙ্কটা যাচ্ছে হচ্ছে তার ইমেইলে। তো এখন হচ্ছে আসি যে সমাধানটা কিভাবে হয়েছে। পরে আমি জাহিদকে বললাম যে বন্ধু তুমি একটা কাজ করতে পারো, যে হচ্ছে ইউএস এম্বাসিতে ফোন দিতে পারো, ইউএস এম্বাসিতে ফোন দিয়ে বিষয়টা জানাইতে পারো, আর সাপোর্ট হচ্ছে গিয়া ডট ইউএস ট্রাভেল ডক্স যে ইমেল আছে ওইটাতে তোমার ডিটেলস দিয়ে যে হচ্ছে তুমি করতে পারো যে আমার অ্যাক্সেস আনওয়ান্টেড অ্যাক্সেস আরেকজনের কাছে চলে গেছে, আমি হচ্ছে গিয়ে সে আমাকে স্ক্যাম করতেছে, আমি কি করা যায়। পরে হচ্ছে ইউএস এম্বাসি তাকে হেল্প করছে। সে যখন ওই ফোন ইউএস এম্বাসির যে ফোন নাম্বার আছে দেখতে পারবেন, ওদের কাছে ফোন দিয়ে কথা বলা যায়, বাংলাদেশ থেকেই ফোন দেওয়া যায়, আপনার নাম্বার আছে হচ্ছে। এরপরে তাদের যে মানে সাপোর্ট যে হচ্ছে ইমেলটা আছে ওই ইমেলে আপনি যে কোনো সময় আসলে মেল পাঠাইতে পারবেন, ওরা রিপ্লাই দিবে within one or two business ডেজের মধ্যে। ওইখানে হচ্ছে ও ডিটেলস লিখছে, আমি জাহিদ হাসান, আমি এত তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমার ডেট অফ বার্থ এত, আমার হচ্ছে গিয়ে আপনার ডিএস ওয়ান সিক্সটি নাম্বার এত, এবং হচ্ছে আমার আমার কেউ একজন আমার হচ্ছে গিয়ে অ্যাক্সেস নিয়ে নিছে আমার আমার সিজেআই পোর্টালের, এবং হচ্ছে আমি সেই এখন আর আমি সিজেআই পোর্টালে ঢুকতে পারতেছি না, কি করা যায়। পরে হচ্ছে ইউএস এম্বাসি এটাকে হস্তক্ষেপ করে ওই ইমেলটা রিমুভ করে হচ্ছে ওর হচ্ছে নতুন করে ওকে লিঙ্ক পাঠাইছে, সেই লিঙ্কে ঢুকে ও ওর অ্যাকাউন্ট রিকভারি করে মেলটা সরাইতে পারছে। এবং ফাইনালি এখন যে হচ্ছে ওর যা যেই ডেটটা আছে, মানে হচ্ছে কি আপনার ইসের আপনার হচ্ছে এই যে জুনের এগারো তারিখের যে যে ডেটটা আছে ওইটা শো করতেছে। এখন আরও একটা বিষয় হচ্ছে, যেমন হচ্ছে যেমন কেউ হেঁটে গেলে যেমন ফুটপ্রিন্ট পড়ে থাকে, তো হচ্ছে এরকম ধরেন আপনি এম্বাসি অ্যাপয়েন্টমেন্ট যখনই একটা ডেট বুক করবেন, আপনার এই যে এখানে কর্নারে যে হিস্ট্রি থাকে, যে ওই যে দেখবেন যে অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রি আছে, দেখবেন অ্যাপয়েন্টমেন্ট হিস্ট্রিতে লেখা থাকে যে আপনি কবে কবে কোন ডেট বুক করছেন এবং এটা কোনটা কোনটা চেঞ্জ করছেন। তো হচ্ছে ওইখানে যায় দেখে যে ডিসেম্বরের আঠাইশ তারিখে কোনো ডেটই বুক করা ছিল না। মানে হচ্ছে কত বড় স্ক্যাম চিন্তা করেন যে সে আঠাইশ তারিখে ডিসেম্বরের আঠাইশ তারিখের কোনো ডেট বুক করে নাই, যে হচ্ছে আপনার হচ্ছে আঠাইশ তারিখে ডেট বুক করে নাই, আবার হচ্ছে জাস্ট একটা এডিটেড ফাইল দিয়ে তার পাসওয়ার্ড চেঞ্জ করে ফেলছে এবং হচ্ছে তাকে আপনার ইয়াটা দেখতেছে, মানে তার অ্যাক্সেস দিতেছে না, তার টাকা দাবি করতেছে। এখন সে যদি ইউএস এম্বাসির শরণাপন্ন না হয়ে যদি ইউএস এম্বাসি তাকে এই হেল্পটা না করতো বা করার কোনো ওয়ে না থাকতো, তাহলে তার কিন্তু আসলে ধরেন ইউএসএতে আসার মতো আর কোনো ওয়ে নেই, কারণ আপনি হচ্ছে এম্বাসি ইন্টারভিউ দেওয়া ছাড়া তো আসতে পারবেন না, আর ওইটার অ্যাক্সেস চলে গেছে স্ক্যামারের হাতে। তো হচ্ছে গিয়ে এই জায়গাগুলোতে আপনাদের প্রত্যেকটা জায়গায় আমি আমি আপনাদেরকে সাজেস্ট করব যে আপনার যে কোনো ইস্যুতে আপনি ইউএস এম্বাসিতে শরণাপন্ন হইতে পারেন, ইউএস এম্বাসি হেল্প নিতে পারেন। ইউএস এম্বাসি ঢাকা, তাদের এডুকেশন ইউএস ইউএসএ আছে, এরপরে হচ্ছে ইএমকে সেন্টার আছে। এরা হচ্ছে খুবই এক্সপার্ট এসব বিষয়ে, যে তাদের থেকে গাইড নিতে পারেন কিভাবে কি ডেট বুক করবেন সেগুলো জানাতে পারেন। অথবা যদি আপনার কোনো ট্রাস্টেড লোক থাকে, যাদের ফিজিক্যাল একটা অ্যাড্রেস আছে, যাদের ঢাকা শহরে একটা কোনো বা যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় একটা ফিজিক্যাল অ্যাড্রেস আছে, যাদেরকে আপনি চিনেন পার্সোনালি এবং যাদেরকে আপনি হচ্ছে তাদেরকে চাইলে তাদের হেল্প নিতে পারেন, মানে ডেট বুক করার ক্ষেত্রে। এটা not like that, এটা মানে হচ্ছে আনএথিক্যাল কিছু না আমার জায়গা থেকে, কারণ আপনার ডেট স্লটটা আপনি কাকে দিয়ে বুক করালেন এটা ডাজেন্ট ম্যাটার। কারণ হচ্ছে কি আপনার যারা ধরেন বড় বড় বিজনেসম্যান ম্যান আছে, তারা হচ্ছে বিভিন্ন বড় বড় এজেন্সি থেকে করায় কাজ, তো ওইগুলো তো তাদের ডেটও তো তারাই ধরে দেয়, ঠিক আছে? যে একজন সে তো তার এই প্রোফাইল রেডি করা এগুলো নিয়ে তার সময় নষ্ট করবে না। তো হচ্ছে এই জায়গাগুলোতে হচ্ছে আপনার আমার মনে হয় যে আপনারা আরেকটু সতর্ক হবেন প্লিজ। হচ্ছে গিয়ে খুবই আপনাদের কাছে হাম্বল রিকোয়েস্ট যে মানে অন্ততপক্ষে ডেট আজ না হোক কাল, আপনি হয়তো বা ছয় মাস দেরি হবে, কিন্তু একবার আপনার প্রোফাইলটা যদি স্ক্যামারের হাতে পড়ে যায় এবং সেটাতে যদি কোনো কোনো ক্ষতি করে ফেলে, সেটা কিন্তু আপনি আসলে আর মানে ওইটার ব্যাকআপ পাবেন না। যদিও আলটিমেট সলিউশন ইউএস এম্বাসি আপনাকে করে দিবে, কিন্তু আপনি যে এই মাঝখানে একটা পেরেশানির মধ্যে পড়বেন, এটার পড়ার কোনো প্রয়োজন, তা মানে এইটার কোনো মানে ইনভ্যালুয়েবল আর কি। আপনার এইটা যেটা আপনি একটা মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে যাবেন, যেমন আমার ফ্রেন্ড মানে এই মাঝখানে দুইটা দিন যে যেই মেন্টাল স্ট্রেসের মধ্যে দিয়ে গেছে, তো সেটা আসলে মানে অসহনীয় আর কি। তো হচ্ছে গিয়ে ট্রাস্টেড কাউকে ছাড়া এইসব কিছুর অ্যাক্সেস দিবেন না প্লিজ। হচ্ছে আর রেগুলার আপনাদের সাথে কথা হবে, আমার জন্য দোয়া করবেন। তো আপনাদের জন্য আস্তে আস্তে খুব বড় বড় ইয়ে আসতেছে, মানে ইনিশিয়েটিভ আসতেছে। এবং আমার যেটা নেক্সট স্টেপ সেটা হচ্ছে কি, আমি অলরেডি ধরেন আরেকটা বিষয় শুধু এডিশনাল ইনফরমেশন দিয়ে রাখি যে বাংলাদেশে বিভিন্ন এজেন্সি আছে, সরি মানে সিজন চেঞ্জ হচ্ছে তো হালকা আমার ঠান্ডা লাগছে, তো হচ্ছে কথা বলতে একটু কষ্ট হচ্ছে, কন্টিনিউয়াস কথা বলে যাচ্ছি। তো হচ্ছে বাংলাদেশে অনেক এজেন্সি আছে যারা হচ্ছে ধরেন গুলিস্তানে, ধানমন্ডিতে বা কোনো রকমভাবে চালাইতেছে। কেউ কেউ আছে অনেক বড় করে করে আছে, অথচ তাদের তারা নিজে কখনো বাংলাদেশের বাইরে যায় নাই, ঠিক আছে? মানে স্টুডেন্ট ভিসায় পাঠাইছে কিছু স্টুডেন্ট, ঠিক আছে, কারণ ধরেন সব স্টুডেন্ট তো আসলে ধরেন এজেন্সি থেকে যায় না, তাদের স্টুডেন্টদের নিজেদের কিছু যোগ্যতা থাকে, তারা গুছায় নেয় যে তারা হচ্ছে পাঠাচ্ছে। কিন্তু হচ্ছে আমি যেটা বলতে চাচ্ছি যে একজন বাংলাদেশে থেকে যে আসলে ইউএস এর পরিস্থিতি সম্পর্কে জানে না, সে পাঠাচ্ছে আসলে ইউএসএ তে একজন স্টুডেন্ট যে তার ওইখানকার অপরচুনিটি কোন জায়গায় কীরকম, কোন ইউনিভার্সিটি কেমন, জবের ফ্যাসিলিটিস কেমন, এগুলো সম্পর্কে তার কোনো আইডিয়া নাই। এবং হচ্ছে শুধুমাত্র সে ভিসা করাই দিতে পারলেই হয়েছে এবং ওইখান থেকে ইউনিভার্সিটি থেকে কমিশন নিতে পারলেই হয়েছে, যে তার ওইটা নিয়ে বাকি বিষয় নিয়ে দেখতে হয় না। কিন্তু আলটিমেট সাফারার হচ্ছে আমাদের মতো যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট তারা।
আমরা এটার ভুক্তভোগী হই। তো হচ্ছে গিয়ে সেই জায়গা থেকে আমার ইনিশিয়েটিভ হচ্ছে আমি <coughs> হ্যাঁ সরি আমি হচ্ছে ইউএসএতে আসি, আমার ফ্রেন্ড হচ্ছে যারা কানাডাতে আছে, আমার ফ্রেন্ড যারা ছোট ভাই ব্রাদার যারা অস্ট্রেলিয়াতে আছে, লন্ডনে আছে, ডেনমার্কে আছে, ফিনল্যান্ডে আছে, মানে যেগুলো বাংলাদেশ থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের ডেস্টিনেশন। তো হচ্ছে এরকম একটা টিম করতেছি যারা ওই দেশে অলরেডি স্টুডেন্ট ভিসাতে আছে, তারা আপনাদেরকে গাইড করবে। তারা আপনাদেরকে গাইড করে হচ্ছে আপনাদেরকে আপনাদের প্রত্যেকটা স্টেপে আপনারা মানে not like হচ্ছে এজেন্ট বা দালাল হিসাবে না, আপনার হচ্ছে টিউটর হিসাবে। ধরেন আপনি ধরে নিতে পারেন যে সামনে আপনার, যেমন আপনি ইন্টারমিডিয়েট পরীক্ষার আগে কি করছেন, যে আপনাকে একজন টিচার সে আপনাকে পড়াইছে, সে আপনাকে গাইড করছে, আপনার পরীক্ষাটা আপনি দিয়ে আসলেন, এবং হচ্ছে পাশ ফেলের জায়গায় কিন্তু ওই টিচারের কোনো হাত নাই। টিচার আপনাকে সর্বোচ্চ আপনার জায়গা থেকে প্রিপেয়ার করে দিতে পারে যে আপনি যাতে পরীক্ষায় ভালোভাবে পরীক্ষাটা দিতে পারেন। তো সেম ওয়েতে আমরা যারা হচ্ছে গিয়ে এই টিমটা কাজ করতেছে বা আমি দীর্ঘদিন ধরে কাজ করতেছি বা আপনাদেরকে যাদেরকে হেল্প করতেছি, আমি বলি যে কখনোই এটা সম্ভব না যে ইউএস এম্বাসি বা হচ্ছে গিয়ে আপনি ওই কানাডিয়ান এম্বাসি, অস্ট্রেলিয়ান এম্বাসি বা এগুলা থেকে লিয়াজু করে ভিসা ম্যানেজ করা। একজন স্টুডেন্ট, একজন পার্সন, সে ভিজিট ভিসা হোক, ট্যুরিস্ট ভিসা হোক অথবা বিজনেস ভিসা হোক, যেটাই আসুক না কেন, সে তার নিজ যোগ্যতায় ভিসা পায়, ঠিক আছে। কিন্তু হচ্ছে যোগ্যতার ক্ষেত্রে তাকে যোগ্য করে গড়ে তোলার কাজ হচ্ছে গিয়ে একটা এজেন্সি করা দরকার বা আমাদের করা দরকার। তো হচ্ছে কি এই জায়গা থেকে আসলে আমাদের এই টিমটা কাজ করবে, আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা হবে বা হচ্ছে গিয়ে আমাদের এইটাতে সুন্দরভাবে যাতে আপনাদের কখনো মনে না হয়, যেমন এখানে শত শত স্টুডেন্ট আছে যারা আসার পরে ওই এজেন্সিকে একটা গালি দেয়, যে সবার প্রথমে নাইমা হচ্ছে গালি দেয়। তো সেটা নিয়ে যে আমার অলরেডি আরও একটা ছোট ভাই আসতেছে যার হচ্ছে দুইবারে ভিসা রিজেক্ট হয়ে থার্ড টাইমে সে ভিসা পাইছে ব্যাচেলরে, এবং তার মানে টিউশন ফি দেওয়া থেকে শুরু করে বিভিন্ন জায়গায় সে স্ক্যামিংয়ের শিকার হয়েছে। তো তার একটা লম্বা এক্সপিরিয়েন্স, সেটা নিয়ে আর একটা ভিডিও আসবে আশা করি নেক্সট উইকে। তো হচ্ছে গিয়ে আপনারা এই বিষয়গুলা মানে জানতে পারবেন খোলামেলাভাবে, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এরকম অনেকগুলা বিষয় আছে যেগুলো ধরেন আমি আমরা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসাবে হচ্ছে হচ্ছে যেগুলা ফেস করতেছি, যেগুলা দেখতেছি, শুধু আমি আমেরিকাতে বসে যেটা দেখতেছি, আমার বন্ধু বা ছোট ভাই যে অস্ট্রেলিয়াতে বসে যেটা দেখতেছে, আমার বন্ধু বা ছোট ভাই ব্রাদার বড় ভাই যেটা কানাডাতে যেটা ফেস করতেছে, যে ওইখানের আসলে ট্রু ট্রু যে হচ্ছে সিনটা কি, সিনারিওটা কি চলতেছে, ওইখানে স্ট্রাগলগুলো কি, ভালো দিকগুলো কি, নেগেটিভ দিকগুলো কি, হচ্ছে এটা একবারে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স থেকে আপনাদের শেয়ার করতে পারবো। যে লন্ডনে আছে, যে ডেনমার্কে আছে, যে জার্মানিতে আছে, সে ছাড়া আসলে ধরেন হচ্ছে ওই জায়গার ট্রু সিনারিও কেউ ধানমন্ডি থেকে, কেউ গুলশান থেকে, কেউ উত্তরা থেকে আপনাকে বলতে পারবে না, ঠিক আছে? তো আমরা যারা হচ্ছে প্রফেশনাল ওয়েতে আপনাদের যাতে এই হেল্পটা করতে পারি এবং সেটা উইথ ট্রাস্টের সাথে করতে পারি, সেটার জন্য আমাদের ইনিশিয়েটিভটা আসতেছে। আপনারা চাইলে হচ্ছে আমাদের অফিসে যোগাযোগ করতে পারেন এবং সামনে আপনাদের সাথে এটা নিয়ে আলোচনা করব। আবারও বলি হচ্ছে আপনারা এই যে অ্যাব্রড স্টাডির ক্ষেত্রে বা ভিসার ক্ষেত্রে প্রত্যেকটা স্টেপে পদে পদে প্রতারণা আছে। যদি আপনি না জানেন তাহলে আপনার নেক্সট স্টেপ আপনি ট্র্যাপের মধ্যে পড়বেন। আর ওই ট্র্যাপের সুযোগ সুযোগ সুবিধা বলে ওইখান থেকে আপনার থেকে টাকা হাতায় নেওয়ার জন্য হাজার হাজার লোক বাংলাদেশে বসে আছে। তো হচ্ছে আমরা যারা চলে আসছি অলরেডি, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ আমাদেরকে একটা স্টাবিলিটি জায়গায় নিয়ে আসছি, এখানে চলতেছি, আল্লাহ হালালভাবে দুই চার পয়সা যা করতেছি বা পড়াশোনা করতেছি ভালো জায়গায়। আমাদের লাইফের স্ট্যান্ডার্ড একটা গোলটা হচ্ছে নিজেকে তুলে ধরা এবং পাশাপাশি আপনাদের যারা এই সেম ড্রিমটা দেখতে চান, আপনারা যাতে স্মুথলি আপনাদের ড্রিমটা ট্রু করে এবং আসতে পারেন, সেটার জন্য আপনাদের একটা স্মুথ গাইডেন্সের ব্যবস্থা করে দেয়া। তো এই হচ্ছে বিষয়। প্রত্যেকটা বিষয়, যে কোনো বিষয় না জানবেন, না বুঝবেন, না হচ্ছে আপনার ক্লিয়ার থাকবে, এগুলা নিয়ে আমাদেরকে জানানোর চেষ্টা করবেন। আমরা আমাদের জায়গা থেকে আপনাকে সঠিক একবারে রিয়েল লাইফ এক্সপিরিয়েন্স থেকে সঠিক তথ্যটা, ইনফরমেশনটা দেওয়ার চেষ্টা করব এবং দিব ইনশাল্লাহ। তো আমাদের জন্য দোয়া করবেন আর হচ্ছে ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।